হচ্ছে যত প্রকারের আসলে আইসো আছে, আইসোটোপ সবথেকে গুরুত্বপূর্ণ। তুমি এটা পড়ছো, কিন্তু আমরা সেম জিনিসটাকেই একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে পড়বো, একটু ব্রডলি পড়বো, একটু বোঝার চেষ্টা করবো, একটু ভেতরের জ্ঞান আস্বাদন করার চেষ্টা করবো যে ভেতরে আসলে কি বোঝাচ্ছে। আইসোটোপ, আইসোটোন, আইসোবার, এই তিনটা আলহামদুলিল্লাহ আমরা পড়ছিলাম। আইসো ইলেকট্রনিকও আমরা টুকটাক পড়ছি। আইসো ডায়াফার, আইসো স্টার, এই নামেও দুইটা জিনিস থাকে যেগুলো অ্যাডমিশনের টুকটাক একটু দেখানো হয়, আপাতত তোমার লাগবে না। যেখানে যদি পড়ানো হয় বা কোথাও যদি তুমি দেখো নো প্রবলেম, ওটাকে একটু ওখান থেকে দেখো পারলে, বা প্রয়োজন নাই, আমি বলে দিলাম প্রয়োজন নাই। আইসো ইলেকট্রনিক পর্যন্ত ওকে। আইসোমার বলে একটা জিনিস আছে, সেটা আবার তুমি পাবা অর্গানিক কেমিস্ট্রির মধ্যে বিশেষ করে, তো ওখানে যে আবার সেটাকে জরুরি আবার, হ্যাঁ। সো ওই জৈব রসায়ন যখন তুমি পড়বা ওই আমাদের সেকেন্ড পেপারের সেকেন্ড চ্যাপ্টার, তখন ওটা জরুরি। তো আপাতত দৃষ্টিতে যে কয়টা আমরা দেখাচ্ছি, যে কয়টা পড়াচ্ছি, সে কয়টাকে ভালো করে শিখো, সেগুলোর অ্যাপ্লিকেশন শিখো, কেন প্রয়োজন সেগুলো একটু বুঝি, মোর দ্যান এনাফ। ওকে, এখানে চলে আসো, যদি আমরা দেখি, এই যে দেখো হাইড্রোজেনের আইসোটোপ, বললাম না তোমাকে আমি প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম, আমি দেখাইছি বোধহয়, এগুলো দেখাইলাম না ভাই, প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম এমন। এই ডিউটেরিয়ামটাকেই কি বলতাম আমরা, D12, আর এটা যদি প্লাস হয়ে যায় তাহলে এটাকে কি বলবো, ডিউটেরিয়াম আয়ন। ডিউটেরিয়াম আয়ন কি ছিল, একটা ভারী কণা ছিল। এগুলা যদি এখন ভুল করছিস মারবো কিন্তু। সো D2O, এটা কার সংকেত, ভারী পানির সংকেত, এগুলা যেন ক্লিয়ার থাকে। ফ্লোরিন, ফ্লোরিনের ক্ষেত্রে দেখো ভাই এখানে আসলে 9 19 আর হচ্ছে 10 20। তো এখানে যদি তুমি লক্ষ্য করো তাহলে এখানে পাবা হচ্ছে নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা কয়টা করে, 10টা করে। এই যে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যাটা বাদ দাও, কত করে থাকবে, 10টা করে থাকবে। নিউট্রন সংখ্যা সমান মানে এটা কি আসলে আইসোটোন, আইসোটোন বুঝতে হবে তোমার, আইসোটোন, টোন মানে হচ্ছে নিউট্রন, নিউট্রন থেকে টোন আসছে। আইসো মানে হচ্ছে সেম, আইসো মানে কি, আইসো মানে হচ্ছে সেম বলতে পারো, বা বলতে পারো হচ্ছে একই, একই। ওকে, এরপরে চলে আসো, যদি আমরা এদের দিকে একটু তাকাই তাহলে তুমি দেখো আলটিমেটলি আমি এখানে যে কয়েকজনকে লেখা হয়েছে তাদের ভিতরে ভালো করে লক্ষ্য করলে দেখবা সালফার এখানে ভর সংখ্যা সেম, এখানে ক্লোরিনের ভর সংখ্যা সেম, এখানে হচ্ছে সালফার 18 ভর সংখ্যা সেম। তো আলটিমেটলি এখানে যদি ভালো করে লক্ষ্য করো প্রত্যেকটার ভর সংখ্যা সেম, ভর সংখ্যা একই থাকলে সেটাকে আমরা বলবো হচ্ছে বার, মানে আইসো বার। আর যদি আমাদের ইলেকট্রন সংখ্যা সমান হয় সেটাকে বলবো আমরা আইসো ইলেকট্রনিক। তো চলো আমরা এই জিনিসটা যদি একটু ভালো করে ডিটেলসে দেখতে চাই তাহলে এই যে আমাদের টোটালটা দেওয়া আছে, এখন আমরা এখান থেকে যে জিনিসটা বুঝবো সেটা হচ্ছে সেই জিনিসটা হলো, যদি চিন্তা করো ঠিক আছে, আমরা এখান থেকে কয়েকটা জিনিস লিখে দিই। হ্যাঁ, আইসোটোপ, আইসোটোপের ভিতরে আমরা যে জিনিসটা লিখবো সেটা হচ্ছে এটা হলো একই আর এটা হচ্ছে ভিন্ন। আচ্ছা, আইসোটোপে একই যেটা হবে সেটা হচ্ছে আসলে কি বলতো, একই হবে হচ্ছে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। আইসোটোপে একই হবে হচ্ছে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। ভিন্ন হবে কি কি বলতো, ভর সংখ্যা, ভর সংখ্যা ভিন্ন হবে, নিউট্রন সংখ্যা ভিন্ন হবে, নিউট্রন সংখ্যা ভিন্ন হবে, ধর্ম ভিন্ন হবে, এই কয়টা জিনিস ভিন্ন হবে। বুঝা গেছে কথাটা? বুঝছো কি আমার কথা? একই কি আর ভিন্ন কি কি? ওকে, এরপরে যেহেতু আমরা স্মার্ট বোর্ড ইউজ করতেছি, সো আমি বেশি খাটাখাটনি করবো না, তোমাদেরকে বলে দিচ্ছি, তুমি ভালো করে বুঝো। দেখো এবার আমি সেম টু সেম এই একই আর ভিন্ন এই কয়টা জিনিসকে এই কয়েকটা জিনিসে এখানে রাখবো, হ্যাঁ, আবার হচ্ছে এখানে রাখবো, আবার হচ্ছে এখানে রাখবো, মানে প্রত্যেকটা ক্ষেত্রেই তোমাকে তো আমার দেখাতে হবে যে আসলে কোনটার ক্ষেত্রে কি কি হচ্ছে। ওকে, সো এখানেও যদি দেখো আইসোটোপ, তারপরে চলে আসো আইসোবার, বার ফর মানে কি ভর, তার মানে এখানে একই কি হবে, ভর সংখ্যা হবে, ভর সংখ্যা হবে হচ্ছে একই, যেমন আমরা আগেরটাই দেখলাম। সো আমাদের একই হবে হচ্ছে ভাইয়া ভর সংখ্যা, ভর সংখ্যাটা হবে হচ্ছে আমাদের একই, তাহলে আমরা একই দিয়ে দিলাম ভর সংখ্যা। আর ভিন্ন হবে কি, বাদ বাকি যে কয়টা আছে সে সব কয়টাই হচ্ছে হবে হচ্ছে ভাইয়া ভিন্ন, বাদ বাকি সব কয়টাই হবে হচ্ছে তোমার কি ভিন্ন। তাহলে ভিন্নর ভিতরে আমরা এ কয়টা দিলাম, এবং আমি তাহলে মানে প্রোটন সংখ্যাও ভিন্ন অবশ্যই, এখানে প্রোটন সংখ্যা কি ভিন্ন না? অবশ্যই ভিন্ন, তাহলে প্রোটন সংখ্যাও ভিন্ন, এই যে এমনি দিয়ে দিলাম। ক্লিয়ার? প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা এগুলো সব হচ্ছে ভিন্ন হবে, নিউট্রন সংখ্যা, ধর্ম এগুলো সব ভিন্ন হবে। ঠিক একই রকম ভাবে আইসোটোন, এখানে কি একই হবে বলো তো ভাইয়া? এই যে নিউট্রন সংখ্যাটা একই হবে, নিউট্রন সংখ্যাটা হবে হচ্ছে ভাইয়া তোমার একই, নিউট্রন সংখ্যাটা একই হবে, বাদ বাকি সবাই কি হয়ে যাবে? সবাই হয়ে যাবে হচ্ছে ভিন্ন। তাহলে এখানে ভিন্নটা কে কে থাকবে? এখানে ভিন্ন থাকবে হচ্ছে, যদি দেখাই তোমাকে, তাহলে প্রোটন সংখ্যা অবশ্যই ভিন্ন থাকবে, প্রোটন সংখ্যা ভিন্ন থাকবে, ভর সংখ্যা ভিন্ন থাকবে, ভর সংখ্যা ভিন্ন থাকবে, আর ধর্ম ভিন্ন থাকবে, ভর সংখ্যা ভিন্ন থাকবে, ধর্ম ভিন্ন থাকবে। ডান, ক্লিয়ার? ঠিক একই রকম ভাবে যদি আইসোমারের ক্ষেত্রে আসো তাহলে কি হবে, আইসো ইলেকট্রনিকের ক্ষেত্রে কি আসবে? আইসো ইলেকট্রনিকের ক্ষেত্রে একই থাকবে হচ্ছে ইলেকট্রন সংখ্যা, এটার আমি উদাহরণ দিচ্ছি, নো প্রবলেম। ইলেকট্রন সংখ্যা আমাদের কিন্তু এই বুয়েট ভর্তি পরীক্ষা থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং বিভিন্ন ভর্তি পরীক্ষাতে কিছু মৌল দিয়ে দেয়, দিয়ে বলে যে এখান থেকে আইসোটোন, আইসোটোপ, আইসোবার এগুলাকে আলাদা করো, হ্যান ত্যান মেলা কিছু দিয়ে দেয়, কিন্তু এরকম টাইপের অ্যাভেলেবেল কোশ্চেন আসে, ঠিক আছে? তো আমাদেরকে এই জিনিসটাকে হেলা ফেলাই নিতে হবে না, অবশ্যই ভালো মতনই পড়তে হবে। ওকে, আইসো ইলেকট্রনিকের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা সেম থাকবে, বাদ বাকি সবকিছুই ভিন্ন হতে পারে। বাদ বাকি সবকিছু ভিন্ন হতে পারে বলতে এই যে এই পার্টটুকু পুরোটাই ভিন্ন হতে পারে, হ্যাঁ এটুকুও ভিন্ন হবে, ঠিক একই রকম ভাবে আমাদের প্রোটন সংখ্যার পার্টটুকুও ভিন্ন হবে, এটাও ভিন্ন হতে পারে। বুঝছো কি কথাটা? প্রোটন সংখ্যা ভিন্ন হবে, ডান, ঠিক আছে। আর আইসোমারের ক্ষেত্রে কি, আইসোমারের ক্ষেত্রে একই যে জিনিসটা হয় সেটা হচ্ছে আসলে সংকেত, সেই সংকেতটা আবার কেমন, আণবিক সংকেত, আণবিক হয়ে গেছে, আণবিক করে দিই এটাকে, হ্যাঁ এই আণবিক সংকেতটা হয় হচ্ছে ভাই একমাত্র একই, বাদ বাকি সবকিছুই হয় হচ্ছে আসলে কি বলতো ভিন্ন, বাদ বাকি সবই হয় হচ্ছে ভাই ভিন্ন।
তো বাদ বাকি সবই এখানে হয় হচ্ছে আসলে কি ভিন্ন। ঠিক আছে, এখানে ইলেকট্রন সংখ্যার প্রয়োজনই পড়ে না আসলে। সো আমরা ইলেকট্রন সংখ্যার পয়েন্টটাকে মিশায় দেই, দরকার নাই আমাদের ইলেকট্রন সংখ্যার পার্টটুকু, বাদ বাকি অংশটুকুকে আমরা সামনে দিয়ে দিতে পারি। ডান, ক্লিয়ার কথাটুকু? এই পার্টটুকু কমপ্লিট করলেই হবে। আইসো ইলেকট্রনিকের একটা উদাহরণ দেই আসো। আইসো ইলেকট্রনিকের যদি উদাহরণ খুঁজতে যাও তাহলে প্রথমেই বলবো হচ্ছে ধরে নাও এই যে F minus, হ্যাঁ O2 minus, তারপরে হচ্ছে ধরে নাও সোডিয়াম প্লাস, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম প্লাস, এদের প্রত্যেকের কি ইলেকট্রন সংখ্যা সমান না? তারপরে নিয়ন, দেখো তো এদের প্রত্যেকের কি ইলেকট্রন সংখ্যা সমান না? সমান। আশা করি বুঝতে পারছো। তাহলে এরাই হচ্ছে আমাদের আইসো ইলেকট্রনিক। ক্লিয়ার কনসেপ্টটা? আইসোমার কি? আইসোমার দিয়ে যদি একটা উদাহরণ দেই খালি, এটা আমি বললামই, আইসোমার হচ্ছে তারা যাদের হচ্ছে আমাদের আণবিক সংকেতটা ভিন্ন থাকবে, গাঠনিক সংকেতগুলো আলাদা হবে। সেম আণবিক সংকেতটা একই হবে, গাঠনিক সংকেতগুলো ভিন্ন হবে। যেমন ধরো যদি আমি একটা উদাহরণ দেই, দেখো C2H6O, এই C2H6O এর আণবিক সংকেত দিয়ে দুইটা যৌগ ইজিলি হওয়া পসিবল। যেমন হচ্ছে CH3 CH2OH, এটা একটা, এটা হচ্ছে ইথানল, আবার CH3O CH3 dimethyl ether বা মিথক্সিমিথেন, এটা একটা। তো এই দুইটা কনফিগারেশন হওয়া পসিবল। এই দুইটা কনফিগারেশনের খালি আণবিক সংকেতটা এক, এই যে আণবিক সংকেত এটা এক, বাদ বাকি এগুলো সবই কিন্তু হচ্ছে কি আলাদা আলাদা, ডিফারেন্ট। ক্লিয়ার? ওকে। আর আইসোমার জিনিসটা আসলে কোনো যৌগের ক্ষেত্রে হয়, মানে মৌলের ক্ষেত্রে খুব কমই হয়। কথা কি বুঝছো? ওকে, আশা করি বুঝছো। এরপরে আমাদের যে কোয়েশ্চেনটা দেওয়া আছে, চলো এটা হচ্ছে যে একটু সলভ করা ট্রাই করি। ফার্স্ট অফ অল কোয়েশ্চেনের ভিতরে কি বলতেছে, এই যে একটা এলিমেন্ট দেওয়া, এই যে একটা এলিমেন্ট দেওয়া, এমন দুটি মৌল দুটির মধ্যে B minus A is equals to 5 হলে ওয়াই মৌলটির শ্রেণী নির্ণয় করো। বুঝছো কোয়েশ্চেনটা কি বলতেছে? এই যে একটা মৌল, এই একটা মৌল যেখানে হচ্ছে এখানে এই যে এ, এটা আসলে ভর সংখ্যা বুঝাইছে, বুঝছো? এটা উপরে এখানে বোঝানো, এটা কিন্তু নাম্বার অফ ইলেকট্রন না, নাহলে প্লাস মাইনাস দিত, এরকম এমন দেওয়া। আর এখানে হচ্ছে তোমার ওয়াই, ওয়াই এর এখানে বি এবং সি এমন। এখন তুমি একটা জিনিস বলো তো, এই মৌলটার দিকে একটু লক্ষ্য করো, এমন কোন একটা মৌল আছে যার ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা সমান? এরকম একটা মাত্র মৌলই হতে পারে, সেটা কি আসলে বলো তো ভাই? হাইড্রোজেন। আমার তোমার পছন্দের মানুষ হাইড্রোজেন। তাছাড়া কি আর কেউ আছে যার ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা এক? নাই, খুঁজে পাবা না। তার মানে এটা যদি হাইড্রোজেন হয়ে যায়, তার মানে A is equals to basically কত ভাইয়া? 1। এখন কোয়েশ্চেনে তোমাকে বলছে B minus A, B minus A is equals to 5। So আমরা বলতে পারি আসলে যে বি is equals to তাহলে কত হয় ভাইয়া? 6। 6 না, -1 ওই পাশে করলে 6। বুঝছো কি আমার কনসেপ্ট? আশা করি বুঝছো। তো যদি এটা 6 হয়ে যায়, এরপরে তোমাকে তাহলে এই মৌলটা তাহলে দাঁড়ালো কি আসলে? দাঁড়ালো হচ্ছে এমন যে ওয়াই, এটা হচ্ছে 6, এটা হচ্ছে সি, এটা তো আমরা জানি না। এখন 6 পারমাণবিক সংখ্যাযুক্ত মৌলকে কার্বন, অবভিয়াসলি কার্বন 6, এটা একটা পি ব্লক মৌল এবং সেটার ব্লকটা কত? 1s2 2s2 2p 2। এই তো হচ্ছে কার্বন। এই কার্বনের শ্রেণী নির্ণয় করতে হবে, শ্রেণী, গ্রুপ কিন্তু না, ঠিক আছে? পর্যায়, শ্রেণী মানে কি আসলে? ওই তো পর্যায় আমাদের, সেটা আসলে কততম পর্যায়ের? দুই পর্যায়ের না, দুই পর্যায়ের। আর গ্রুপটা কত তার? গ্রুপটা হচ্ছে 14, গ্রুপটা হচ্ছে 14, শ্রেণীটা হচ্ছে মানে 2। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা হবে? রাইট অ্যান্সারটা 2, 2 নাম্বার শ্রেণীতে এটা অবস্থিত। বুঝা গেছে কথা? রাইট অ্যান্সারটা বুঝতে পারছো? শেষ। এরপরের কোশ্চেনটা দেখি, দেখো কোন দুটি পরমাণু পরস্পরের আইসোবার? বার মানে কি ভাইয়া? ভর সংখ্যা একই, ভর সংখ্যা একই। আমি এখানে দুইটা কথা বলি, এটা খুবই ইজি জিনিস, ভর সংখ্যা একই, 9-10 এর কনসেপ্ট থেকেই হয়ে যাবে। এখান থেকে একটু কথা খালি বলে দিই, যেটার কথা তোমাদেরকে জানা দরকার, সেটা হলো আইসোবার, আইসোবার এবং আইসোটোপ, এটা দেখেই বের করা যায়। আইসোটোপ এটা হচ্ছে কি দেখেই বের করা যায়। কারণ কি? কারণ এখানে কোনো ক্যালকুলেশন করা লাগে না, দেখেই বের করা যায়। ভর সংখ্যাও তো দেয়া থাকে, আবার হচ্ছে প্রোটন সংখ্যা তো দেয়াই থাকবে, প্রোটন আর ভর সংখ্যা দুটোই তো দেয়া থাকে। সো যাদের সেম সেটাই তো হচ্ছে আমাদের মেইনলি আইসোটোপ, প্রোটন সংখ্যা সেম হলে ভর সংখ্যা সেম হলে আইসোবার। সো যেটা দেওয়াই থাকে এটা দেখেই বের করা যায়, আসলে বের করা যায়। কিন্তু যদি আমরা আসলে আইসোটোন বের করতে চাই, আইসোটোন বের করতে গেলে ক্যালকুলেশন করা লাগে। আইসোটোন বের করতে গেলে ক্যালকুলেশন লাগে, ক্যালকুলেশন লাগে। কথা কি ক্লিয়ার হয়েছে আমার? আইসোটোনটা বের করতে গেলে তোমার কি লাগবে? ক্যালকুলেশন করা লাগবে। কেমন ক্যালকুলেশন? অবভিয়াসলি আমাদের ভর সংখ্যা থেকে আসলে ওই যে প্রোটন সংখ্যাটা বাদ দিতে হয়, দেন নিউট্রন সংখ্যাটা সমান করতে হয়, যাদের সমান হবে সেটা। আবার এখানে আরেকটা সুবিধা আছে, সে সুবিধাটা হচ্ছে বা আইসোটোপ। আইসোটোপ কি করে? আইসোটোপের কাহিনীটা হচ্ছে যে একই মৌলের পরমাণু হয়, মানে হাইড্রোজেন হলে হাইড্রোজেনই হবে মৌলের পরমাণু। তার মানে আইসোটোপটাও আরো দেখে সহজে বলা যায়। যেমন হচ্ছে এখানে যদি আমি আইসোটোপের কথা বলি, যেটা হচ্ছে আইসোটোপ, একই মৌলের পরমাণু, বুঝছো? এটা হচ্ছে আইসোটোপ। কিছু কি শব্দ পাচ্ছ তোমরা? আচ্ছা যাই হোক, আইসোটোপ এটা হচ্ছে একই মৌলের পরমাণু। ওকে, তাহলে এটা কি ডি, এটা হচ্ছে আইসোটোপ। বাট আমার চাইছে কি আসলে আইসোবার। বার যদি আমরা বের করি তাহলে ভর সংখ্যা সেম হবে, 64 64 ভর সংখ্যা সেম, তার মানে অবভিয়াসলি এ। চোখ বন্ধ করে। আর অন্য কোথাও সমান দেখো তো, সমান সমান, অন্য কোথাওই সমান না, তার মানে আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে এ। ক্লিয়ার? ক্লিয়ার হচ্ছে কনসেপ্টগুলো তো? ওকে, এরপরে দেখো যেসব পরমাণু নিউক্লিয়ন সংখ্যা, নিউট্রন সংখ্যা বলছে নাকি নিউক্লিয়ন সংখ্যা বলছে? নিউক্লিয়ন সংখ্যা। নিউক্লিয়ন সংখ্যা মানে আসলে কি ভাই বলো তো? বলেই দিছি তোমাদেরকে, ভর সংখ্যার অপর নাম হচ্ছে নিউক্লিয়ন সংখ্যা। ওকে, নিউক্লিয়ন সংখ্যাটা সেম একই, কিন্তু পারমাণবিক সংখ্যা ভিন্ন, পারমাণবিক সংখ্যাও ভিন্ন আবার নিউট্রন সংখ্যাও ভিন্ন হয়। আসলে নিউট্রন সংখ্যাটা বলেনি, তাদেরকে পরস্পরের কি বলে? তার মানে ভর সংখ্যা সেম হলে কি আইসোবার। ক্লিয়ার?